গত কয়েকদিন আগে নারায়ণগঞ্জের এক স্কুলের হেডমাস্টার দশম শ্রেণীর ছাত্রদের হট্টগোল থামানোর জন্য ছাত্রদেরকে বলেছে, "তোমরাও নাপাক, তোমাদের আল্লাহও নাপাক।" সে মাস্টার আল্লাহ রব্বুল আলামিনের শানে গুস্তাখি করেছে, কটাক্ষ করেছে। নারায়ণগঞ্জের জনগণ উত্তেজিত হয়ে তার উপর হামলা করার জন্য প্রস্তুতি নিয়েছে। তখন ওই এলাকার এমপি Salim Osman সাহেব উত্তেজনা থামানোর জন্য, জনগণের হামলা থেকে ওই মাস্টারকে রক্ষা করার জন্য তাকে কান ধরাইছে। এরপর কিছু ইসলাম বিদ্বেষী মিডিয়ারা এমপি সেলিম ওসমানের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, ওই মাস্টারের পক্ষ অবলম্বন করেছে। সেলিম ওসমানকে আমি ব্যক্তিগতভাবে বেশি না জানলেও কিন্তু সেলিম ওসমানের এই পদক্ষেপ প্রশংসনীয়। কারণ আল্লাহ তাআলাকে শুধু মুসলমানরা, মুসলমান না, সব জাতিরা, সমস্ত মানুষ আল্লাহ তাআলাকে মানে, আল্লাহ তাআলার প্রতি শ্রদ্ধাশীল। এই অবস্থায় এই হিন্দু মাস্টার আল্লাহ তাআলার শানে কটাক্ষ করিয়া কোটি কোটি মুসলমান সহ সমস্ত মানুষের হৃদয়ে, অন্তরে আঘাত এনেছে। সুতরাং এমপি সাহেব যে তার কান ধরাইছে, এটা কোনো এমপির অপরাধ না। এখন ওই মাস্টারের পক্ষ অবলম্বন করিয়া যারা কান ধরা দিবস পালন করতেছে, তারা ঢাকা ভার্সিটির প্রফেসর মাহবুবুল্লাহ সাহেবকে যে কয়েক বছর আগে উচ্ছৃঙ্খল ছাত্ররা মাহবুবুল্লাহ সাহেবের উপর হামলা করলো, তার গায়ের জামা ফেড়ে দিয়েছে, তখন তারা কোথায় গেছিল? এবং শাপলা চত্বরে হাজার হাজার ওলামায়ে কেরামকে যে কান ধরাইছে, তখন তারা কোথায় গেছিল? আমি Salim Osman সাহেবের এই পদক্ষেপের পক্ষে এবং Salim Osman সাহেবের এই কাজ অত্যন্ত প্রশংসনীয় মনে করতেছি। এবং যে কমিটি ওই মাস্টারকে বহিষ্কার করেছে, সেই কমিটির এই পদক্ষেপও অনেকটা প্রশংসনীয়। এই অবস্থায় যারা আল্লাহ তাআলার শানে অপমান করবে, আল্লাহ তাআলার সাথে বেয়াদবি করবে, ইসলামের অবমাননা করবে, আমি জনগণের প্রতি আহ্বান করব, তারা যেন সুশৃঙ্খলভাবে এই সমস্ত কর্মকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার হয়। এবং আমি সরকারের কাছে অনুরোধ করিয়া বলবো, সরকার যেন সঠিক তদন্তের মাধ্যমে এ সমস্ত ইসলাম বিদ্বেষী, আল্লাহর দুশমন, আল্লাহর শত্রু, রাসূলের দুশমনদের দৃষ্টান্তমূলক শাস্তি করে। না হয় দেশে বিশৃঙ্খলা বাড়বে, সাম্প্রদায়িকতার সৃষ্টি হবে। আমরা সাম্প্রদায়িকতা চাই না, আমরা বিশৃঙ্খলা চাই না। আমরা চাই এখানে মুসলমান, হিন্দু সবাই শান্তির সহিত বসবাস করুক, বসবাস করুক। কিন্তু যদি ধর্মকে নিয়ে কটাক্ষ করে, আল্লাহ তাআলার শানে যদি বেয়াদবি করে, এদেশের শান্তি শৃঙ্খলা নষ্ট হয়ে যাবে। আমরা দেশের শান্তি চাই। ওদের দৃষ্টান্তমূলক শাস্তি করতে হবে। এই হিন্দু মাস্টারের দৃষ্টান্তমূলক শাস্তি করতে হবে। Salim ওসমানের এই পদক্ষেপ অত্যন্ত প্রশংসনীয়। আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে ইসলামের পক্ষে কথা বলার জন্য তৌফিক দান করুক। এই ইসলাম অবমাননাকারী হিন্দু মাস্টারকে যে কমিটি বহিষ্কার করেছে, আবার তাকে পুনর্বহাল করার অর্থ হলো, যারা ইসলাম বিদ্বেষী, ইসলাম অবমাননাকারী, তাদেরকে পুরস্কৃত করা। 92 ভাগ মুসলমানের দেশে এইভাবে ইসলাম অবমাননাকারীদেরকে যদি পুরস্কৃত করা হয়, তাহলে কোটি কোটি মুসলমানের হৃদয়ে, অন্তরে আঘাত হানা হবে। তখন এদেশে শান্তি শৃঙ্খলা রক্ষা হবে না। আমি সরকারের কাছে জোর দাবি জানাইতেছি, এই হিন্দু মাস্টারের যেন দৃষ্টান্তমূলক শাস্তি করা হয় এবং যারা ধর্মকে নিয়ে কটাক্ষ করবে তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়।